তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার। তার মানে তারা নিজেদেরকে রাজাকার হিসেবে পরিচয় দিল। আমার সাথে যদি বসতে চায় তাহলে আমি বসতে রাজি।
ছাত্র জনতা আইনশৃঙ্খলা বাহিনী মুখোমুখি। ফিল্মি কায়দায় পুলিশের গুলিতে অবাধে চলছে মানুষ নিধন। না, এটা ফিল্মের দৃশ্য নয়, জুলাই আগস্ট দু হাজার চব্বিশ সালের উত্তপ্ত বাংলাদেশের দৃশ্য এটি। সম্প্রতি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম শুনিয়েছেন উত্তেজনাপূর্ণ ও ভয়ঙ্কর এক রাতের কথা। জুলাই গণঅভ্যুত্থানের সময় রাজধানীর চাংখারপুল এলাকায় সংঘটিত মানবতাবিরোধী অপরাধের মামলায় ট্রাইব্যুনালে আনুষ্ঠানিকভাবে অভিযোগ ফরমাল চার্জ দাখিল করেন চিফ প্রসিকিউটর। শুনানিতে চার ও পাঁচ আগস্টের কিছু ঘটনা তুলে ধরেন তিনি। প্রকাশ করেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার অনুগত ভয়ঙ্কর গ্যাং অব ফোরের কথা। কারা এ গ্যাংয়ের সদস্য, কি করেছিল চার আগস্ট রাতে? সূর্য অস্ত যাওয়ার পর হামাগুড়ি দিয়ে এলো থমথমে এক রাত। গণভবনে শুরু হয়েছে গোপনীয় এক বৈঠক। বৈঠকে উপস্থিত আছেন আওয়ামী লীগ সরকারের প্রভাবশালী কয়েকজন মন্ত্রী ও শীর্ষ পর্যায়ের নেতা ও বিভিন্ন বাহিনীর শীর্ষ কর্মকর্তারা। বৈঠকে অস্থির Sheikh Hasina, চলছে রাগারাগি ও উত্তপ্ত বাক্য বিনিময়। জাতীয় সংসদের তৎকালীন স্পিকার শিরীন শারমিন চৌধুরী শেখ হাসিনাকে পরামর্শ দেন ক্ষমতা ছেড়ে দেওয়ার। ওই সময় আগ্রাসী গ্যাং অব ফোর এগিয়ে আসেন শেখ হাসিনার সামনে। হাসিনাকে জিরো টলারেন্স অবস্থানে থাকার পরামর্শ দেন। সবাই তাকিয়ে থাকে গ্যাং অব ফোরের দিকে। গ্যাংয়ের অন্যতম সদস্য আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান, সাবেক আইনমন্ত্রী আনিসুল হক ও সাবেক প্রধানমন্ত্রীর উপদেষ্টা সালমান এফ রহমান। কোনোভাবেই নরম হওয়া যাবে না, কিছু লাশ পড়লেই সব ঠিক হয়ে যাবে। আন্দোলন থামাতে কঠোর হবার পরামর্শ দিয়েছিলেন তারা। সামরিক কর্মকর্তারা আন্দোলনের বাস্তব চিত্র তুলে ধরে শেখ হাসিনাকে ক্ষমতা ছেড়ে দেওয়ার পরামর্শ দিয়েছিলেন, কিন্তু তিনি তা শোনেননি। তিনি ভরসা করলেন গ্যাংয়ের ওপর। সামরিক কর্মকর্তাদের উপর রেগে গিয়ে বললেন, তাহলে তোমরা আমাকে গুলি করে মেরে ফেলো, গণভবনে কবর দিয়ে দাও। এর পরের ঘটনাবলী সকলের জানা। পাঁচ আগস্ট লাখ লাখ ছাত্র জনতার মিছিল গণভবনের দিকে আসছিল। ঠিক তখন সেনা কর্মকর্তাদের সাহায্য নিয়ে দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান Sheikh Hasina. সময়ের পরিক্রমায় আটক হন গ্যাংয়ের দুই সদস্য, শেখ হাসিনার আইনমন্ত্রী আনিসুল হক ও উপদেষ্টা সালমান এফ রহমান। ভারতে পালিয়ে যান অপর সদস্য আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী Asaduzzaman Khan. News desk, Supti Roy, Vorer Akash.